What is up everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি কুয়াশায় রাইড করার জন্য আর ছবি উঠানোর জন্য মেইনলি। তো সকাল বলতে অলরেডি ঘড়িতে এগারোটা বত্রিশ বাজে, মানে সাড়ে এগারোটা বেজে গেছে। অনেক বেশি মানে কুয়াশা ঠান্ডার কারণে সময়টা একবারেই বোঝা যাচ্ছে না। আশেপাশের ভিউটা জাস্ট দেখেন, মানে এগুলোতে যখন সরিষার ফুল ফুটবে তখন অনেক বেশি মানে সুন্দর লাগবে। এখন তো গাছ গাছই মানে বীজ বপন করছে, কেবল হচ্ছে মানে গাছটা হচ্ছে ছোট। সর্বোচ্চ আর দশ পনেরো দিন পর দেখতে পারবেন আশেপাশের ভিউটা। কুয়াশার মধ্যে সরিষার ফুল যখন ফোটে, বাহ বাহ বাহ, আলহামদুলিল্লাহ, মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করে সরিষার ফুলের যখন স্মেলটা নাকে আসে। তো আমি আর কি সকাল সকাল বের হয়ে যাচ্ছি বাজার। গত পরশু দিন যারা অ্যাক্সিডেন্ট করছিল, যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই জানো অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আমরা ঘুরতে যেয়ে। তো ওদের কাছে যাচ্ছি, ওরা বাজারে এসে কল দিয়েছে আমাকে। রাস্তার যা ভিউ অমায়িক সুন্দর লাগছে। চলেন, ঠান্ডার মধ্যে একটা মানে টান দেই। একশো ষোলো মেবি উঠছিল, ছোট রোড, বেশি টানতে পারছি না এখন। বাট এখন ভাইজর লাগাই দিলে ভয়েসটা রেকর্ড নিবে না, that's why এটা ভাইজর না লাগানো। তো বাজারে ফ্রেন্ডরা মেবি ওই পাশে দাঁড়ায় আছে ওরা। আচ্ছা, এই জায়গাটার বিশাল সমস্যা, ও হাটের দিন তো প্রবলেম, অনেক বেশি জ্যাম থাকে। আর বাজারের জ্যাম মানে তো বোঝেনি, মানুষের জ্যাম, কোনো গাড়ি না।
এ দাদা, মেবি এখানে আছে। Mother, this is the way. V three mode loaded, R loaded বলতে গেলে, তবে ভাইজরটা লাগানো নাই জন্য বেশ ভালো লাগছে না, তবে হয়ে যাবে ইনশাল্লাহ। ইয়েস,
ভিডিও অফ কর, আগে বিড়ি খাই।
So what.